আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আবারও বাচ্চা নিয়ে নিলাম, ব্রাউন কক, আপনার 1500 পিস নিছি এবারও। তো এবার হচ্ছে প্যারাগন কোম্পানির বাচ্চা নিছি, ডায়মন্ডেরটা পাই নাই, ডায়মন্ডের বাচ্চাটা পাই নাই, যার কারণে প্যারাগনের বাচ্চাটা নিছি। তো আল্লাহর রহমতে প্যারাগনের বাচ্চাটার সাইজও অনেক সুন্দর আছে, মানে গড়ে আপনার 40 গ্রামের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। গতবারটাও এরকমই হয়েছিল, এরকমই তরতাজা ছিল, সাইজও এরকম ছিল। ওটা ডায়মন্ডের ছিল, এটা প্যারাগনের। তো যাই হোক, বাচ্চাগুলো অনেক সুন্দর আছে। দেখুন, আমি বাচ্চাটা রাত 1:30 বাজে ছাড়ছি, গাড়ি অনেক তাড়াতাড়ি চলে আসছিল, তো আমি দেরি করি নাই। যে সকাল অনেক আগে কি করতাম, সকালবেলা নিয়ে আসতাম বাচ্চা, তো সমস্যা হতো, দুর্বল হয়ে যেত। তো আমি এখন আর দেরি করি না, সব সময় যখন বাচ্চাটা গাড়ি থেকে নামে তখনই নিয়ে চলে আসি। তো আমার মর্টালিটি একদমই নাই, কার্টুনে কোনো বাচ্চা মরা ছিল না। এখানে আসার পরে একটা বাচ্চা একটু দুর্বল ছিল, সেটা মারা গেছে সকালবেলা। আর কোনো বাচ্চা এখন পর্যন্ত মরে নাই, আর দুর্বলও নাই। তো এবারে লেয়ার বাচ্চার পরিমাণটা একটু বেশি পড়ে গেছে। তো লেয়ার মুরগিটার সমস্যা হচ্ছে আপনার, এটা বাড়ে কম, কক মুরগির চেয়ে এটার মানে গ্রোথটা কম আসবে, কারণ এটা ফিমেল আর ওটা মেল। তো ফিমেলটার ওজন সবসময় কম থাকে, তো সমস্যা নাই, আমি এলাকায় পিস হিসেবে বিক্রি করতে পারবো। অনেকে ডিমের জন্য মুরগি খোঁজে, তো ওনারা এসে এসে নিয়ে যায়। তো এইভাবে আমি এলাকায় ভালো দামে বিক্রি করতে পারবো। যাই হোক, তো আমার বাচ্চাগুলোকে আমি রাত্রেই পেপারে ছেড়ে দিছি, তো এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আমি পেপারটা বিকেলের দিকে উঠে ফেলাবো। আমি পেপারের উপরেই খাবার ছিটায় ছিটায় দিচ্ছি, এখন পর্যন্ত খাবার পাত্র দিই নাই, শুধু পানির পাত্র দিচ্ছি। পানির পাত্র একটু কম হয়ে গেছে, পানির পাত্র আমার নষ্ট হয়ে গেছে, একটু বাজারে গিয়ে কিনতে হবে। তো পানির পাত্র 12টা দেওয়া আছে, আরও 6টা বাড়াবো, দেখি বাজারে যেতে হবে, গিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এমনি কোনো সমস্যা নাই, সব কিছু ঠিকঠাক আছে। যদি কারো কোনো কিছু জানার থাকে তো আপনারা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর আমি ছাড়ার পরে হচ্ছে লাইসোভিট দিয়ে পানি দিছি, এরপরে দুপুর হচ্ছে কোলিস্টিন দিব, কোলিস্টিন দিয়ে এবার ব্রুডিং করবো ইনশাল্লাহ। কোলিস্টিন আনছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।